ভালবাসতাম আওয়ামী লীগ, করতাম ছাত্রলীগ। সেই আওয়ামী লীগের নেতৃত্বে ছাত্রদের জীবনটা করে দিয়েছে ছারখার। আজ নিজের অধিকার চাইলাম, তাই হয়ে গেলাম রাজাকার। একটা কথা শুনে যান। আজকে দুপুর 12টার সময় একটা মেসেজ আইছে। সেই মেসেজে কি লেখা আছে একটু পড়েন।
লোকে বলে, সব বলে।
কেন ভাই? ইন্টারনেট আমি আমার বাবার টাকায় চালাই, আমার বাবার টাকা দিয়ে আমি নেট ঢুকাই। আপনি বন্ধ করে দেওয়ার কে? কারণ আমি তো আপনার টাকা দিয়ে ইন্টারনেট চালাইতেছি না, আপনি বন্ধ করে দিবেন কেন? আজকে ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন, কালকে ওয়াইফাই বন্ধ করে দিতেছেন কেন? আপনার কয়জনের রক্ত নিলে আপনি খুশি হবেন? আজকে 35 জন ছাত্র রক্ত নিয়েছেন, কালকে আবার কয়জনের রক্ত নেবেন? আপনি একটা ভিডিওতে বলছেন আপনার মা বাবা নাই, আপনি ছেলে সন্তানদেরকে মারতে চান না, তাহলে আজকে কেমনে 35 জনকে মারছেন আপনি? উপরে কিন্তু একজন আছে, ওনাকে ভয় করেন। এখনো সময় আছে, ভালো হয়ে যান।
মানি কইরাছে, দেশবাসীর কাছে ওরা ধরা পইরাছে, দেশবাসীর সাথে ওরা বেইমানি কইরাছে।